দুই দিকে পুরো ঢালু খাদের মতো, মানে একটু কিছু হলেই আর নেই, সোজা ওপরে, নিচে নয়, সোজা ওপরে। আজকে যে আমরা কি পরিস্থিতিতে চলছি একমাত্র আমরাই জানি। Good morning, good morning from Gangtok. আমরা Gangtok হোটেল থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে গেলাম। আজকের আমাদের ট্রিপটা হচ্ছে Lachung এর। lachen যেহেতু বন্ধ তাই lachen হচ্ছে না, তাই আমরা এই মুহূর্তে একটা ট্যাক্সি করলাম। ট্যাক্সি মানে হোটেল থেকেই করে দিল। ট্যাক্সি করে আমরা এখন বাজরা ট্যাক্সি স্ট্যান্ডে যাব, ওখান থেকে Lachung. হোটেলটায় Gangtok এ আমরা উঠেছিলাম হোটেল নাইন অ্যাটপ। এই হচ্ছে হোটেল। এই এমজি মার্গ থেকে এদিক থেকে আসা যায়, এদিক থেকে এসে এইভাবে নেমে এই গলিটা দিয়ে ঢোকে এই হোটেলটা। আমরা চলে এলাম বাজরা ট্যাক্সি স্ট্যান্ড। এই ছাঙ্গু লেক নাথুলার জন্য ট্যাক্সি স্ট্যান্ড এখানে।
এরপর আমাদের হোটেল থেকে ঠিক করে দেওয়া একটি বুলেরো গাড়ি করে আমরা টোটাল নজন শেয়ারিং বেসিসে বেরিয়ে পড়লাম Gangtok থেকে Lachung যাওয়ার উদ্দেশ্যে। আমাদের প্রথম ভিজিটিং স্পট হিসাবে ড্রাইভার দাদা দাঁড় করালো এই ফলসটার সামনে, যার নাম বাটারফ্লাই ফলস। সত্যি কথা বলতে আমাদের প্রথম থেকেই গাড়িতে একটু অসুবিধা হচ্ছিল, কারণ যেই বুলেরো গাড়িটা আমাদের করে দেওয়া হয়েছিল তাতে টোটাল সাতজনের ভালো মতো বসার জায়গা থাকে, সেই জায়গায় আমরা যাচ্ছিলাম নজন মিলে।
পরপর সাজিয়ে থাকা পাহাড়গুলোর মাঝখান দিয়ে বয়ে চলেছে তিস্তা নদী। এক ভয়ঙ্কর সৌন্দর্যের যেন হাতছানি আমার চোখের সামনেই। পাহাড় যত বেশি সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। বলে না, যেখানে সৌন্দর্য থাকে, যেখানে সুন্দর জিনিস থাকে, তার সাথে সাথে ভয়ঙ্কর জিনিসটাও সাথে থাকে। আমরা আজকে চলেছি Lachung, আর মাগনানের রাস্তাটা যেহেতু এই মুহূর্তে বন্ধ, তাই আমরা সেকেন্ড ওয়ে দিয়ে, মানে অল্টারনেটিভ ওয়ে দিয়ে আমাদের নিয়ে যাওয়া হচ্ছে। আর এই রাস্তাটা খুব ভয়ঙ্কর, খুব ভয়ঙ্কর রাস্তা। রাস্তা নেই বলতে পারা যায়। চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে আমাদের গাড়ি কোনো রকমে এগোচ্ছে, প্রতি মুহূর্তে ভয়। রাস্তা খুব বেশি হলে আট থেকে দশ ফুটের রাস্তায় দুটো বড় বড় এসইউভি পাস হচ্ছে দুদিক দিয়ে, এবং এই যে অভিজ্ঞতা, দুই দিকে পুরো ঢালু খাদের মতো, মানে একটু কিছু হলেই আর নেই, সোজা ওপরে, নিচে নয়, সোজা ওপরে। কিন্তু এই যে পেছনের এই সিনটা, ওফ, চারিদিকে পরপর পাহাড়, এই যে দেখুন পরপর পাহাড়, পরপর পাহাড়, আর তার মাঝখান দিয়ে এই বয়ে চলেছে তিস্তা নদী। হ্যাঁ, এখনও অনেকটা পথ বাকি। এখন সবে আমরা দাঁড়ালাম লাঞ্চ করতে একটা ছোট্ট মতো হোটেলে। লাঞ্চ করে আমরা আবার বেরোবো এবং এই রাস্তায় আগামী আগে কি আছে না আছে জানি না, কিন্তু এই ভয়ঙ্কর সৌন্দর্যটাকে নিয়েই আজকে আমাদের ট্রিপ হচ্ছে। চলো আগে আরও দেখা হচ্ছে। পাহাড়ের মেঘলা ওয়েদার, কিছুক্ষণ আগেই বেশ বৃষ্টি হয়ে গেল এখানে। এই পেট্রোল পাম্পে দাঁড়ানো হয়েছে পেট্রোল নেওয়ার জন্য।
কথায় বলে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, ঠিক যেন এমনটাই হচ্ছিল আমাদের সাথে। একই তো পাহাড়ের রাস্তা, তার মধ্যেই মুষলধারে কিছুক্ষণ ধরে বৃষ্টি হয়ে গেল, তার উপর এরকম খারাপ রাস্তার অভিজ্ঞতা করেই আমরা চলতে শুরু করলাম Lachung এর উদ্দেশ্যে। তখনও জানতাম না যে সামনে আমাদের আরও হয়তো ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে হবে। কোনো রকমে মা কালীকে স্মরণ করে আমরা এগোতে লাগলাম আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে। পাহাড়ে বৃষ্টি হলে পাহাড়কে যেন আরও সুন্দর করে তোলে, ঠিক তেমনই একটা অভিজ্ঞতা হলো আজ আমাদের সাথে। এই জায়গা তিস্তা নদীর জলের একটা সুন্দর রূপ আমরা দেখলাম। জলটা একবার লক্ষ্য করুন, পুরো সবুজ জল। ঠিক এইখান থেকেই শুরু হলো আমাদের আরও এক নতুন অভিজ্ঞতা, আরও এক অ্যাডভেঞ্চার আমাদের জীবনের সাথে জুড়ে গেল। এই জায়গা থেকেই শুরু হয় সেই ভয়ঙ্কর the forty three turns, মানে ইনক্লাইন অবস্থায় টোটাল তেতাল্লিশটার মতো বাঁক রয়েছে এক পাহাড় থেকে আরেক পাহাড় যাওয়ার দিকে।
আজকে যে আমরা কি পরিস্থিতিতে চলছি একমাত্র আমরাই জানি। একদম এই যে আমরা দাঁড়িয়ে রয়েছি, পরপর বড় গাড়িগুলো নামছে।
ডাউন তাকে কোনো বুঝতে পারবে। ড্রাইভারটাই বলে দিতে অনেকগুলো গাড়ি আছে, ওখানে যাই থাকতাম আমরা সাইড করে।
বললেও তো গাড়ি আসছে।
পাগলা।
<laughs>
कोई गाड़ी डिस्टर्ब कर देगा ना, गाड़ी डिस्टर्ब करेगा ना ऊपर ऊपर आते समय जाते समय डिस्टर्ब करेगा तो गाड़ी।
Gangtok থেকে Lachung এর এই ট্রিপটা ছিল আমাদের জীবনের ভয়ঙ্কর এক অভিজ্ঞতার বাস্তব রূপ। বিভিন্ন কারণবশত আরও অনেক ভিডিও করা হয়ে ওঠেনি। আমরা যখন Lachung পৌঁছালাম, ঘড়িতে তখন বাজে রাত পৌনে আটটা। একেতে রিমোট এরিয়া, তার উপরে বৃষ্টি তার দোসর, অন্ধকার, ফগি ওয়েদার, একদিকে গভীর খাদ এবং সারা দিন ধরে চলা মুষলধারে বৃষ্টি, এই সমস্ত কিছুর অভিজ্ঞতার মধ্য দিয়েই সেদিন আমরা কোনো রকমে পৌঁছেছিলাম Lachung য়ে।